সাক্ষী তো আছে। আমরা যখন আসছিলাম নতুন, আমরা বুঝতাম না, সবার কাছ থেকে সিগনেচার নিয়ে নিছিল একটা পেপারে। ওখানে এখন ওই সিগনেচার শো করাইছে করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে অনেক প্রবাসী ভাই মিথ্যা মামলায় জর্জরিত হয়ে থাকেন, আর সেটা হয় বেশিরভাগ ক্ষেত্রে কফিলের পক্ষ থেকে। অনেক কর্মীকে কফিল তার নিজের ইচ্ছা মতোভাবে এই মামলা দিয়ে ফাঁসিয়ে রাখে, আর সেটার জন্য কোনো সাক্ষী বা প্রমাণ থাকলেও করে আর না থাকলেও করে। তো আমাকে এক ভাই বলছে যে তার কফিল তার নামে 15,000 রিয়ালের মামলা দিছে। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আপনাকে 15,000 রিয়ালের মামলা দিছে, কিন্তু এর কোনো সাক্ষী প্রমাণ আছে কিনা, বা আপনি যে 15,000 রিয়াল তার কাছ থেকে নিছেন এরকম কোনো প্রমাণ আছে কিনা। তো যদিও উনি যখন সৌদি আরবে আসে, আসার সাথে সাথে তারা এই কয়েকজন লোক গ্রুপে আসে, প্রায় 8-10 জন। তো সবাইকে কিন্তু মানে সাদা কাগজে সাইন করতে বলে আসার সাথে সাথে। তো তখন তারা কিন্তু ওই সাদা কাগজে সাইন করে দেয় এবং সেই সাইনটাকেই শো করিয়ে তাদের নামে 15,000 রিয়াল 20,000 রিয়াল করে মামলা করায়, ঠিক আছে। এখন তাদের করণীয় কি? তো এরকম যদি আপনার ক্ষেত্রে হয় তাহলে আপনারা অবশ্যই সেই টাকা পরিশোধ করতে হবে, কারণ আপনার কাছ থেকে যে সাইনটা নিছে সেই সাইনটাকেই আপনার এগেনিস্টে দাঁড় করিয়েছে, ঠিক আছে। তো এখন আপনাদেরকে যেটা অনুরোধ করব যে যারা সৌদি আরবে নতুন আসবেন তারা কখনোই কোনো কাগজে সাইন করবেন না। আপনি সৌদি আরবে আসার সাথে সাথে দেখা গেছে আপনার কফিল বা কোম্পানি আপনাদের কাছ থেকে সাদা কাগজে সাইন নিবে, কিন্তু এই যে সাদা কাগজে সাইন দিবেন বা যে কোনো একটা পেপারসে সাইন দিবেন, পেপারসের ভিতরে কিছু লেখা থাকুক বা না থাকুক, যদি লেখা থাকে তাহলে আপনারা এটাকে বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে। আপনারা যদি না বোঝেন তাহলে আপনারা সাইন করবেন না। আপনারা বলবেন যে আমরা যখন এই কাগজটা কিসের সেটা বুঝতে পারবো, থার্ড পার্টি কোনো লোকের মাধ্যমে বা থার্ড পার্সনের মাধ্যমে যদি আমরা বুঝতে পারি যে এই কাগজটা আমাদের এগেনস্টে যায়নি, তখন আমরা সাইন করব। আর যদি দেখি যে না, এটা আমাদের এগেনস্টে যাচ্ছে, তাহলে আমরা সাইন করব না। এতে আপনার যত বড় বিপদই হোক না কেন, আপনারা এই সাইন করার থেকে আপনারা মানে ফিজিক্যালি টর্চার অনেক ভালো। আর এই সাইনটা আপনাদের জীবনটাকে একেবারে মানে নিঃস্ব করে দিবে। তাই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা বুঝে শুনে আপনারা কোনো পেপারসে সাইন করার আগে আপনারা অবশ্যই সেটাকে এই যাচাই বাছাই করে নেবেন, কারণ সৌদি আরবে ইদানিং যাবৎ এই মামলা সংক্রান্ত কাজগুলো অনেক বেশি হয়ে থাকে, ঠিক আছে। তাই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা কখনোই এই যে এই সাইনগুলো এই মানে দেওয়ার আগে আপনারা বুঝে শুনে দিবেন, ঠিক আছে? কারণ আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই আমার কফিল আমার নামে 10,000 রিয়ালের মামলা দিছে, 15,000 রিয়ালের মামলা দিছে, আবার কেউ বলে এই 5,000 রিয়ালের মামলা দিছে। কারোর সাক্ষী আছে, কারোর সাক্ষী নেই। আপনার যদি কোনো রকম এই সাইন ছাড়া আপনার বিরুদ্ধে যদি আপনার কফিল আপনাকে এই মামলায় এই মানে ফাঁসানোর চেষ্টা করে, সেখানে কিন্তু আপনার জিত হবে। কারণ আপনি সবসময় ফলো করবেন যে আপনার কাছ থেকে কোনো রকম টিপস সই বা সাইন নিছে কিনা। যদি না নিয়ে থাকে তাহলে আপনার নামে যদি হাজারো মামলা করে, সেই মামলায় আপনি দেরি হলেও আপনি জিতবেন, ঠিক আছে? কিন্তু আপনি যদি কোনো রকম কোনো পেপারসে সাইন করে বসেন তাহলে সেটাকে আপনার এগেনস্টে দাঁড় করাবে, আপনার জন্য খুবই একটা ভয়াবহ মানে পরিস্থিতি দাঁড় হবে। তো তাই আপনাদেরকে এই অনুরোধটাই করার জন্য আজকের এই ভিডিওটা। তো যাদের নামে অলরেডি মামলা হয়ে গেছে, সাইন ছাড়া হোক বা সাইন সহ হোক, আপনারা যদি সাইন দিয়ে থাকেন তাহলে সেই মামলা আপনারা মোকাবেলা করতে হলে আপনাকে যে টাকার মামলাটা দিচ্ছে সেই টাকাটা আপনাকে পরিশোধ করতে হবে। আর যদি আপনি সাইন বা কোনো রকম টিপসই না দিয়ে থাকেন তাহলে সেটা মামলা এমনিতেই চলে যাব, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।